হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যার রন্ধনশালায় স্বাগত জানিয়ে আজকে আমি একটা রেসিপি করব। বন্ধুরা, আজ আমি টক তৈরি করব। তো যারা টক খেতে খুব ভালোবাসেন তারা এই রেসিপিটা দেখতে পারেন। খুব সুন্দর একটা আমি টক তৈরি করব। তো আজকে তেঁতুল বাটা, তেঁতুলের কাত আর পেঁয়াজ বাটা দিয়ে আমি ইলিশ মাছের টক করব। বন্ধুরা, কালকে আমি ইলিশ মাছ রান্না করেছিলাম, তো কয়েকটা ইলিশ মাছ রয়ে গেছে। তো বাসি ইলিশ মাছের টক করলে দারুণ খেতে হয় বন্ধুরা। তো আমি এই যে মাছ, বাসি মাছটা আমি একটু ভেজে নিলাম, তুলে নিচ্ছি। তো এবার এতে একটু সর্ষের তেল দিয়ে দেবো, অল্প একটু সর্ষের তেল দিলাম, আর একটু সর্ষে ফোড়ন দেবো। দাও বার করে এটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ওখান থেকে একটু গোটা কালো সর্ষে ফোড়নে দিলাম। কালো সর্ষে ফোড়নে দিলে খুব ভালো হয়। আর এক ফোঁটা শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, কালো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এবার একটু পেঁয়াজ বাটা দিয়ে দেবো, এক চামচের মতো। এই যে এক একটা মাঝারি পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটাটা একটু তেলের উপরে ভেজে নেব। এই পেঁয়াজ বাটা দিয়ে যে কোনো মাছের টক খেতে খুব ভালো লাগে। পাকার বড় রুই মাছের দাগা, আর পুঁটি মাছ, চুনো মাছ, চুনো মাছ যা বা চুনো মাছ, মৌরলা মাছ, এইসব ছোটো চিংড়ি মাছ, আর এই বিশেষ করে রুই মাছ, এই বিশেষ করে তোমার ইলিশ মাছ, এই ইলিশ মাছের টকটা এই পেঁয়াজ বাটা দিয়ে দারুণ খেতে হয় বন্ধুরা। আপনারা এটা অবশ্যই খেয়ে দেখবেন, এত সুন্দর খেতে হয়। যারা টক খেতে বেশি পছন্দ করেন, যাদের টক একটু না হলে চলে না, তাদের জন্য আমি এইটা শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই এটা দেখবেন। তো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এবার এতে একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
বেশি মাছ নেই, মাছটা কালকে রান্না হয়ে গেছে, ওই তিন পিস মতো আছে, ওটাই আমি টক করে নিচ্ছি। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এই যে তেঁতুলের কাতটা দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দেবো ওই তেঁতুলটা ধুয়ে। মাছটা একটু সেদ্ধ হবে, আর একটু সামান্য জল, তেঁতুলটা ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ফুটে গেছে, মাছগুলো এবার ছেড়ে দেবো। অসাধারণ খেতে হয় বন্ধুরা এই টকটা, অসাধারণ খেতে হয়। আপনারা এটা একবার করে খেয়ে দেখবেন। প্রত্যেকবার এইভাবেই টক করে খাবেন, যদি এইটা একবার করে খান, খুব সুন্দর এটা খেতে লাগে। তো এইবারে আমি নামাবার আগে একটুখানি কালো সর্ষে বাটা দিয়ে দেবো। টকেতে একটু সর্ষে বাটা দিলে খেতে ভালোই হয়। মাছগুলো একটু উল্টে দেবো।
এবার একটু চিনি দিয়ে দেবো বন্ধুরা, একটু টকেতে চিনিটা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। আমি একটু মিষ্টি মিষ্টি চাটনি খেতে ভালোবাসি, ওই জন্য আমি এখানে চার চামচ চিনি দিলাম। চার চামচ মানে এই যে এরকম ছোটো চামচ, এই এই চামচটা ওষুধ খাওয়ার যে এই চামচ, এই চামচে চার চামচ চিনি দিয়েছি। এবারে সর্ষে বাটাটা একটু দিয়ে দেবো। এই সর্ষে বাটা অল্প একটু, আর ওই সর্ষে বাটার ধোয়া একটু জল সামান্য দিচ্ছি। এটা মাখা মাখাও করতে পারেন, আর মাখা মাখা করলেই এটা বেশি ভালো হয়। আর যাদের একটু ঝোল খেতে ভালো লাগে তারা একটু জল বেশি দিয়ে এই যে এরকম ঝোল ঝোল অবস্থায় নামাতে পারেন। আর এটা মাখা মাখা মতো করলে কাদা কাদা ওরকম হলে বেশি ভালো হয় খেতে। এটা একটু অল্প ফোটাবো, বেশি না, একটুখানি ফুটে যাক একটু। টকটা হয়ে গেছে, টকটা আমি ঢেলে নেবো। মিষ্টিটা যে যার পছন্দ মতো দেবেন। হয়ে গেল ইলিশ মাছের চাটনি, তোমার সর্ষে বাটা আর তেঁতুলের কাত দিয়ে আর পেঁয়াজ বাটা দিয়ে, মানে পেঁয়াজ বাটা দিয়ে ইলিশ মাছের টক রেডি হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন ইলিশ মাছের টক। আজকের মতো রাখছি। আপনারা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখা হবে পরের দিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।